ভগলু এসে দেখাচ্ছে, দেখো মামি কিভাবে খাচ্ছি আমি টক দইটা। কিভাবে খাচ্ছ ভগলু দেখাও। কি আছে এর মধ্যে?
আপেল আর বেদানা।
আপেল আর বেদানা? আপেল আর বেদানা দিয়ে খাচ্ছে। ও নাকি ফোনে দেখেছে এইভাবে খেতে হয়, তাই খাচ্ছে। কি হয় ভোগলা এরকম ভাবে খেলে? জানো না? সেটা দেখোনি কি হয়? সেটা দেখেনি। কে কে টক দই খাবে ভগলুর কাছে চলে এসো, ভগলু বানিয়ে খাবে। ভগলু বানিয়েছে না দিদুন বানিয়েছে? দিদুন বানিয়ে দিয়েছে। ভগলু রেসিপি বলেছে দিদুনকে, দিদুন বানিয়ে দিয়েছে, তাই তো? দিদুন শুধু কেটে দিয়েছে, তুমি বানিয়েছো? তাহলে সবাই চলে এসো ভগলুর কাছে, যার যার টক দই খাওয়ার ইচ্ছা হচ্ছে, তাই তো ভগলা? হুঁটা শোনা যাবে না, জোরে বলো, তাও শুনতে পাচ্ছে না কেউ। এখন ভগলু টক দই খাক আর আমি এখন ফল খাই, আর তোমরা সবাই দেখো।